আসসালামু আলাইকুম, আমি জুয়েল সুলতান। আমার পাশে আছে সারোয়ার ভাই। উনি বর্তমানে সারোয়ার ভাই investor. ওনার আমরা আরো আগে ইনভেস্টর লাইসেন্স করে দিয়েছি। ওনার ওয়ার্কশপ আছে, এখানে একটা আছে সোলাইতে, রিয়াদ সোলাই, আরেকটা আছে, আরেকটা কোথায় আছে আপনার ইস্তাম্বুলে, আরেকটা আপনার ওয়ার্কশপ আছে।
ইস্তাম্বুল।
তো আমরা আসলে আগে ওনার লাইসেন্স করে দিয়েছি। উনি আসলে বর্তমানে ব্যবসা করতেছে, উনি ওনার ওয়ার্কশপ চালাতেছে ওনার লাইসেন্স দিয়ে। ওয়ার্কশপে কি কি করতেছে বা কেমন করতেছে সরজমিনে আমরা দেখবো আজকে। তো সারোয়ার ভাই, আপনার এখানে তো সবগুলা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য সবগুলো চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ,
আপনি এক প্রফেশন, ওনার এখন মদির আম, উনি একজন investor. তো কেমন ব্যবসা চলতেছে সব মিলিয়ে?
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ, বেশ কম সবাই একটু আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভালোই চলে।
জি ইনশাল্লাহ।
আর আপনার এই ওয়ার্কশপে এখানে কতজন লোক?
আমার ওয়ার্কশপ আলহামদুলিল্লাহ এখন বর্তমানে প্রায় 36 জন লোক আছে দোনো ওয়ার্কশপ মিলে।
মাশাআল্লাহ, মানে আমাদের investor যারা বাংলাদেশি তাদের কিন্তু কর্মসংস্থান করতেছে বাংলাদেশিরাই। investor হয়ে গেলে আমাদের বাংলাদেশিদের জন্য আসলে কর্মসংস্থান বৃদ্ধি পায়। তো বাংলাদেশি ইনভেস্টরদের জন্য দোয়া রইলেও, শুভকামনা রইলেও, তারা যেন আরো আরো ব্যবসা বাণিজ্য করতে পারে। উনি ওনার এই লাইসেন্স দিয়ে, এটা ওনার সার্ভিস লাইসেন্স, এই লাইসেন্স দিয়ে উনি আপনার ওয়ার্কশপ ছাড়াও আরো বিভিন্ন ধরনের ব্যবসা করবে, মাকসালা, সেলুন, আরো বিভিন্ন ধরনের ব্যবসা সামনে করার ইচ্ছা আছে।
আমি চাইতেছি এখন বর্তমানে ওই গাতাগাইয়ের লাইনে, মানে দোকানের, বড় দোকানের লাইনে আমি ওই ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছি।
জি
আমার এটা করণ যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে। তো সার্ভিসিতে প্রায় 1200 থেকে 1300 ক্যাটাগরি আছে, এগুলো সব ব্যবসা সার্ভিস যারা investor তারা সবগুলো ব্যবসা করতে পারবে। সারোয়ার ভাই, এখানে আপনারা আসলে কি করেন?
আমি
এখানে তো অনেক যন্ত্রপাতি, বড় গাড়ির ইয়ে দেখা যায়।
এইগুলা সব আমার বড় বড় আপনার তেলা গাড়িগুলা আমি অলরেডি এগুলো তৈরি করি, বডি অল কমপ্লিট। আর এগুলো বাইরে থেকে হয় রাজগুলা, মানে ইয়াগুলো আসে গাড়ির রাজগুলা, বাস
ও মানে ওকে, জি জি, তার মানে ওই গাড়ির যন্ত্রপাতিগুলো আপনি বাইরে থেকে নিয়ে আসেন, আর এখানে ট্রেলার গাড়িগুলো আপনি বানান।
খালি ইঞ্জিনটা বাইরে থেকে নিয়ে আসে, আর বাকি সব কিছু আমি নিজে তৈরি করি।
মানে বড় বড় যেগুলো ট্রেলার গাড়ি আছে এগুলো সব উনি এখানে, ওরা এখানে বড় বড় ওয়ার্কশপ বানায়, ও শুধু যন্ত্রপাতি মেশিনগুলো নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমি নিজে সব তৈরি করি এখানে।
সকলে সারোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ওনার কোম্পানি নিয়ে ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে। ওনার একটা ওয়ার্কশপ এরকম আরো একটা ওয়ার্কশপ আছে উনি আরেক জায়গায়। এছাড়া উনি অন্যান্য আরো ব্যবসা করার জন্য সামনে চাইতেছে ওনার লাইসেন্স দিয়ে।
জি।
সবাই ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।